আসসালামু আলাইকুম। যারা বিভিন্ন কবিরাজিতে প্রতারণা হয়েছেন তাদের জন্য নয়। আশা করি মনোযোগ সহকারে শুনবেন তেলাওয়াতটি। কিছু আমল এমন আছে যেগুলো করতে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না, অনেক জ্ঞানের অধিকারীও হতে হয় না। কিছু এগুলোর ফজিলত অনেক বেশি, যেগুলো বান্দার আমলনামাকে ভারী করে। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে লোক আমলের আগে একবার বলে সুবহানাল্লাহিল আজিম। আশা করি সম্পূর্ণ সূরাটি শুনুন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال إنما أشكو بثي وحزني إلى الله وأعلم من الله ما لا تعلمون. يا بني اذهبوا فتحسسوا من يوسف وأخيه ولا تيأسوا من روح الله إنه لا ييأس من روح الله إلا القوم الكافرون.